হ্যালো গ্যাস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
হ্যাঁ।
যাইতেছে ভাই, যাইতেছে। সো গ্যাস, আমার আপুরে কে কে চিনেন একটু কমেন্ট করে জানান। আপু একটা হাই দিয়ে দেন।
হাই, কেমন আছেন সবাই?
আস্তে, স্লো। আচ্ছা, যারা যারা আমার আপুরে চিনছেন সবাই একটু কমেন্টে জানাবেন।
বেচারি আমার মতো,
আর যদি কেউ কমেন্টে না জানান তাহলে যেটা দেখছেন এটা দিয়ে কিন্তু, এটা দিয়ে
বেচারি আমার মতো এতিম, ঘর বাড়ি নেই।
কার কার ভাই
আমার বেচারিও তাই দিয়ে ওই যে আমার ওদিক দিয়ে ব্যাক হয়ে আসিয়ে রয়েছে।
না না, ওটা আমার জায়গা, জায়গা দল করা যাবে না। কালকে দেখছো এক কাইতে ঘুমাই ছিল ভাই,
হুম।
আমি তো ঘুমাইনি। এক কাইতে ওই আর লাভটা কি? ঠোঁটে লাল ইয়েটা দিও। হ্যাঁ
কি দিয়া, কি দিয়া, কি দিয়া জানি কলিজা বন্ধু।
গায়েস, আমি কিন্তু নতুন একটি লুকে, মানে আমাকে নতুন একটি লুক দিচ্ছে আমাদের বাবু ভাই। আসলে নাটকের মেকআপ কিভাবে করে, বিশেষ করে যখন কিসের মেকআপ ভাইটা ভাই, সিনেমার?
এটা নাটকের মেকআপ না, এটা সিনেমার মেকআপ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, নাটক সিনেমা দুইটাই আমরা যদি বলি। তো আজকে আমাদের যে কাজ চলছে, তো
নাটকের মেকআপ এমনি দিবে এতক্ষণ লাগে যত্ন করে।
আচ্ছা যত্ন করে দিচ্ছে আমার ভাই, আমার কলিজার ভাই। আর সবাই একটু সাপোর্ট করবেন। আসলে আপনাদের মাঝে এবার ঈদে কিছু নতুন নতুন গল্প নিয়ে যাতে আপনাদেরকে মন কাটতে পারি।
আমার ফুপুর আমাকে ফোন দিয়েছে।